এই সালাত করার মূল উদ্দেশ্য এবং লক্ষ্য কী? সালাতের করার মূল উদ্দেশ্য এবং লক্ষ্যই হচ্ছে সলাতের মাধ্যমে, দায়েমি সলাতের মাধ্যমে আপন নফসের এবং রবের মহানূরের মাঝে ফানা হয়ে যায়। এখন সেই সলাতটি কোন সালাত? আল্লাহির রহমান রাহিম। আল্লাযিনা হুম আলা সলাতিহিম দায়মুন। তাহারাই মুসল্লি যাহারা সর্বক্ষণ দায়েমি সালাতের উপরে, সর্বক্ষণ সংযোগ যোগাযোগের উপরে অবস্থান করেন। আজকে আমরা উপস্থিত হয়েছি, সকলে এখানে সমবেত হয়েছি কোরআন ও হাদিসের আলোকে আল্লাহর ওলিয়ে কামেলদের শিক্ষা, আওলাদের রসুল আহলে বাইতের শিক্ষা, নবী ও রসুল আলাইহিস সালাতু ওয়াসসালামের শিক্ষা থেকে আমরা কিছু বোঝা এবং শেখার জন্য এসেছি। তা আমাদের সব শিক্ষার মূল যে শিক্ষাটি, সেই শিক্ষাটির বিষয়টি হলো সলাত। এই সলাত কি? সলাত শব্দের অর্থ কি? সলাত কাকে বলে? সলাত কত প্রকার ও কি কি? এবং এই সলাতের প্রয়োগ পদ্ধতি কি? এবং সলাত করতে গেলে যে যে বিষয়গুলো আমাদের জানা প্রয়োজন সেই বিষয়গুলো আমরা জানব। এবং সলাত করা, সলাত কায়েমের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য কি? প্রতিটা বিষয়েরই একটা মূল লক্ষ্য থাকে, একটা উদ্দেশ্য থাকে। তোমরা আরো সামন দিকে যাব। প্রতিটা বিষয়েরই একটা মূল লক্ষ্য এবং উদ্দেশ্য থাকে।
আচার যখন তার মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হারিয়ে ফেলে তখন সেটা অনাচারে রূপ নেয়। অনুষ্ঠান তার মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হারায় ফেলাইলেই সমস্যার তৈরি হয়। সলাত এই শব্দটা আরবি, কোরআনুল মাজিদে সলাত শব্দটি উল্লেখ আছে কোরআনের আটত্রিশটি সূরার মাঝে বিরাশিটি আয়াতে। তার মধ্যে আপনার বেশি উল্লেখ মাক্কি সূরাতে। তো এখন এই সলাত করার মূল উদ্দেশ্য এবং লক্ষ্য কী? সলাতের করার মূল উদ্দেশ্য এবং লক্ষ্যই হচ্ছে সলাতের মাধ্যমে, দায়েমি সলাতের মাধ্যমে আপন নফসের সাথে মিশে থাকা খান্নাসরূপী শয়তানকে মুসলমান বানানো অথবা তাড়িয়ে দেওয়া। আল্লাহ রব্বুল আলামিনের সকল আদেশ, নির্দেশ, উপদেশের মূল লক্ষ্য, উদ্দেশ্য, মূল বিষয়বস্তুটাই হইল তোমার নফসের সাথে যে খান্নাসরূপী শয়তানকে মিশিয়ে দেওয়া হয়েছে, সেই খান্নাসরূপী শয়তানকে হতে মুক্ত হওয়া। নফস খান্নাসরূপী শয়তান হতে মুক্ত হবে। নফসকে, প্রাণকে খান্নাসরূপী শয়তান হতে মুক্ত করে এই নফসকে রব্বুল আলামিনের মহানূরের মাঝে ফানা এবং বাঁকা করে দেওয়া। যে পর্যন্ত একটি সাধক, একজন মুসল্লি নিজের নফসকে খান্নাসরূপী শয়তান হতে মুক্ত না করতে পারে, সেই পর্যন্ত সেই ব্যক্তি কখনোই রুহের প্রকাশ এবং জাগরণ নিজের নফসের মধ্যে, নিজের নফসের উপরে ঘটাইতে পারে না। যার সলাৎ কায়েম হয়ে যায়, যার সলাৎ দায়েম হয়ে যায়, সে তার নফসের মাঝে তার নফসকে, তার নফসের মধ্যে যে খান্নাস রূপী শয়তান আছে, সেই শয়তানকে মুসলমান করতে পারে এবং রুহের প্রকাশিত এবং বিকশিত রূপটা দর্শন করতে পারে এবং রবের মহানূরের মাঝে ফানা হয়ে যায়। এখন সেই সলাতটি কোন সালাত, সেই সলাতটা আমরা কিভাবে পালন করব, সেই সলাতের রূপরেখা কি, সেই সলাত আমাদেরকে কে শিক্ষা দিবেন, এই বিষয়গুলো নিয়েই আজকে আলোচনাটা করার ইচ্ছা আমার আছে। আল্লাহ রব্বুল আলামিন বললেন মানুষদেরকে তার রসুলের মাধ্যমে, আল্লাহর রসুল রহমাতাল্লিল আলামিন মানব জাতিকে উদ্দেশ্য করে বললেন, ইয়া ইউহান্নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, হে মানুষেরা তোমরা বলো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আল্লাহর হাবিব বললেন, নিশ্চয়ই আমি আল্লাহর তরফ হইতে প্রেরিত রসুল, তোমরা আমার অনুসরণ করো, তোমরা আমার কথা মানো, তোমরা আমাকে মহব্বত করো। এই ডাক যখন দিলেন, তৌহিদের ডাক, অধিকাংশ মানুষই আল্লাহর রসুলকে পিঠ দেখাইল, গুটি কয়েক বাদে। আল্লাহ রব্বুল আলামিন রসুলকে কেন পাঠাইলেন জগতে মানুষের কাছে? রসুল কিন্তু প্রথমে মানুষের কাছে আসছে, মানব জাতির কাছে আসছে। রসুল যখন আগমন করছে তখন কোনো মুসলমান ছিল না, মানুষ ছিল। খুব খেয়াল করেন, আল্লাহর রসুল যখন পৃথিবীর বুকে আগমন করলেন মুসলমান ছিলেন না, মানুষ ছিলেন, জিন ছিলেন। আমানু ছিল না, মুসল্লি ছিল না, মুমিন ছিল না, মুসলমানও ছিল না। ছিল কি? জিন আর মানুষ। জিন আর মানুষের কাছে আল্লাহ কি করলো? আল্লাহর রসুলরে প্রেরণ করলো। তাই আল্লাহ বলতেছেন যে কাজ্জাকুম মিনাল্লাহ নূর ওয়া কিতাবুম মুবিন, নিশ্চয় আমার তরফ হইতে তোমাদের নিকটে স্পষ্ট নূর এবং স্পষ্ট কিতাব এসেছে। সেই স্পষ্ট নূর এবং স্পষ্ট কিতাব যিনি, তিনিই হচ্ছেন রহমাতাল্লিল আলামিন, সরওয়ারে কায়নাত আবুল কাসেম মোহাম্মদ মুস্তফা আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহর হাবিব কেন আসলেন এই মানুষের মাঝে? আল্লাহর হাবিব আগমন কেন করলেন সেই কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন যে ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদিল মালিকুল কুদ্দুসুল আজিজুল হাকিম ওয়াল্লাযী ইয বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। আসমান জমিনে যাহা কিছু আছে রসুলের আগমনের আগেই তাহারা কি করতেছে? আল্লাহর তাসবিহ পাঠ করতেছে। আসমান জমিনে যত পশু পাখি গাছপালা তরুলতা যা কিছু আছে তারা সবাই তৌহিদে বাস করে, তারা আল্লাহর তাসবিহ পাঠ করে। আল্লাহ বলতাছে যে এই আসমান জমিনে যা কিছু আছে তারা আমার তাসবিহ পাঠ করে। সেই আল্লাহর কোন যিনি আজিজুল কুদ্দুসুল আজিজুল হাকিম, আল্লাহর তসবিহ পাঠ করে। সে আল্লাহ কে? যে আজিজুল কুদ্দুসুল আজিজুল হাকিম, যে কুদ্দুস আজিজ হাকিম। এই যিনি কুদ্দুস আজিজ হাকিম, সেই আল্লাহ কি করলেন? একজন উম্মিইনদের মধ্য থেকে, উম্মিইন উম্মিদের মধ্য থেকে, জ্ঞানীদের মধ্য থেকে, অনেক অনেক আলেম মুলামারা মানে তাফসীর কারক অনেকেই বলছে যে উম্মি শব্দের অর্থ নিরক্ষর, কিন্তু উম্মি শব্দের অর্থ জ্ঞানীও, হ্যাঁ আরো অনেক রকম অর্থ হয়। তো ওনারা এটা নিয়েছেন। জ্ঞানী আর বিদ্বানের মধ্যে আসমান জমিন তফাৎ। জ্ঞান এক বিষয়, বিদ্বান আরেক বিষয়। আমরা দেখি আল্লাহর কেতাব যে শিক্ষা দিচ্ছেন সে এই আক্ষরিক জ্ঞানে কোনো ইউনিভার্সিটিতে পড়াশোনা করেন নাই, কিন্তু আল্লাহর কেতাব শিক্ষা দিয়েছেন। আমি এইখানেই আসবো। আল্লাহ বলতেছেন উম্মিনদের মধ্য থেকে একজন আমি রসুল প্রেরণ করলাম যে তোমাদেরকে কি করবে? আমার আয়াত তেলাওয়াত করে শোনাইব। কার আয়াত তেলাওয়াত করব? আল্লাহর। ওয়ায়ুজাক্কিহিম, এবং তোমাদেরকে পবিত্র করবে। তার মানে মানুষ তাহলে অপবিত্র ছিল, মানে পবিত্র করবে মানে তো এই না যে হাত মুখ পাও ধোয়াইব, কানের মধ্যে পানি দেওয়াইব, কুলি করাইব, এইটা পবিত্রতা তো না। কারণ রসুলের আবির্ভাবের আগেও তো মানুষ গোসল করছে, করছে না?
কিন্তু পবিত্র করবে কইছে, ওয়ায়ুজাক্কিহিম, তোমাদেরকে পবিত্র করবে, ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব, এবং তোমাদেরকে কেতাব শিক্ষা দিবে, কেতাবের জ্ঞান দিব। এখন আপনি খেয়াল করেন, আল্লাহর রসুলকে আল্লাহ পাঠাইলেন আল্লাহর আয়াত তেলাওয়াত করার জন্য। এখন আল্লাহর আয়াত যে তেলাওয়াত করব, ওই সময় কোনো এইরকম বাইন্ডিং আকারে পুস্তক ছিল না, এরকম পুস্তক ছিল না। হ্যাঁ, এরকম বাইন্ডিং আকারে ছিল না কিন্তু। এবং এই যে আরবি লাইনের যে আয়াত, এরকম আয়াতও কিন্তু ছিল না। ছিল? আল্লাহ রসুল যখন আমাদেরকে, আল্লাহ রসুল যখন প্রথম আয়াত তেলাওয়াত করেন, তখন কি এরকম বাইন্ডিং করা কোনো বই সহিফা ছিল? ছিল না। তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এবং আওলাদের রসুল মাওলা কায়নাত মুশকিল কুশা মাওলা আলী করমাল্লাহু ওয়াজহুর কাছে যখন আল্লাহর হাবিব আয়াত তেলাওয়াত করলেন, তখন তো এরকম বই দেখা এরকম বাবা আয়াত তেলাওয়াত করেন, এরকম লাইন তো আয়াত ছিল না, তাই নয় কি? তাহলে আল্লাহর রসুল আসলেন যে আয়াত তেলাওয়াত করার জন্য। তাহলে আয়াত তো দুই প্রকার, একটা হইল আরবি কোরআনের এই আরবি লাইনের আয়াত কোরআন শরীফের, আরেকটা হইল আল্লাহর আয়াত। একটা হইল আরবি ভাষার আয়াত, আরবি কোরআনের আরবি ভাষার লাইনকে আয়াত বলা হয়। আরেকটা হইল আল্লাহর আয়াত। তা আল্লাহর আয়াত তেলাওয়াত করবে কে? আল্লাহর রসুল। আচ্ছা, আমাদের নফসকে ওয়ায়ুজাক্কিহিম, তোমাদের নফসকে পবিত্র করবে এবং সে কেতাব শিক্ষা দেবে। ওয়ায়ুআল্লিমুহুমুল কেতাবা, কে কেতাব শেখাবে? রসুল। যে রহমাতাল্লিল আলামিন কেতাব শেখাবেন, কিন্তু ওই সময় কোনো বই ছিল না এরকম বাইন্ডিং আকারে, পুস্তক আকারে পৃথিবীর বুকে মুসলমানদের কোনো ধর্মীয় বই ছিল না। ছিল? ছাপানো কোনো বই ছিল? কোনো বই ছিল না। কোনো ছাপানো কেতাব ছিল? মুসলমানদের সবচেয়ে পুরানা কিতাবের নামই আল কোরআন। সর্বপ্রথম কিতাবের নাম কি? আল কোরআন। সর্বপ্রথম পুস্তক আকারে, সহিফা আকারে, লিখিত আকারে, কাগজ কালিতে, ভাষায় লিখিত আকারে সর্বপ্রথম যে কিতাব তার নাম হল আল কোরআন। তারপরে আমরা পাই হাদিসের কিতাব, তাই না? তারপরে ফিকা, ইজমা, কিয়াসের কিতাব এবং অন্য অন্য কিতাবগুলো। সাড়ে চোদ্দশো বৎসর আগে, পনেরোশো বৎসর আগে এরকম বাইন্ডিং করা কোনো বই ছিল না। এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম কোনো বাইন্ডিং করা বই থেকে কেতাব শিক্ষা দেন নাই।
তাই না? আচ্ছা, আল্লাহর রসুল যে কেতাব শিক্ষা দেবার জন্য আসলেন এমন সময় যে সময় কোনো কেতাবই ছিল না, তাহলে কেতাব কোনটা? সেই কেতাবটা কোনটা? বই তো কেতাব না। আল্লাহ রসুল কেতাব শিক্ষা দেবেন ওয়াল হেকমাতা, এবং হেকমতের জ্ঞান দান করবেন। এই হেকমত দান করবেন, তাহলে হেকমত রসুলের কাছে, হেকমতের জ্ঞান রসুলের কাছে, কেতাবের জ্ঞান রসুলের কাছে, নফসকে পবিত্র করার ফর্মুলাও রসুলের কাছে, এবং আয়াতও রসুলের কাছে। তাহলে রসুল ছাড়া আপনি আয়াত পাবেন না, রসুল ছাড়া আপনি নফসকে পবিত্র করতে পারবেন না, কেতাব ছাড়া আপনি জ্ঞান পাবেন না। আবার কেতাব শিক্ষা দেবে কে? রসুল। তাহলে আপনাকে আল্লাহ রব্বুল আলামিনের তরফ হইতে আল্লাহর রসুলকে পাঠাইল মানুষকে কি করার জন্য? আয়াত তেলাওয়াত করার জন্য। তা আয়াত শুনতে হইলে রসুলের কাছে যেতে হবে, আয়াত তেলাওয়াত শিখতে হইলে রসুলের কাছে যেতে হবে। আচ্ছা, নফসকে পবিত্র করতে হইলে রসুলের কাছে যাইতে হবে। রসুল ছাড়া নফসকেও পবিত্র করতে পারে না, পারবে না, অধিকারও নাই। আচ্ছা, আপনি বই পড়া শিখতে পারবেন একজন বিদ্বানের কাছে গিয়ে, একজন শিক্ষকের কাছে যান, ওস্তাদের কাছে যান, একজন আলেমের কাছে যান, একজন কারি সাহেবের কাছে যান, একজন হাফেজ সাহেবের কাছে যান, একজন মৌলানা সাহেবের কাছে যান, আপনি বই পড়া শিখতে পারবেন, আরবি পড়া শিখতে পারবেন, বাংলা পড়া শিখতে পারবেন, ইংরেজি পড়া শিখতে পারবেন। হ্যাঁ, এখন আপনি যদি এই কোরআনুল মাজিদটাকে পরিপূর্ণরূপে মুখস্থ করে ফেলেন, তাও আপনার নফসটা পবিত্র হচ্ছে না, হচ্ছে হচ্ছে না। আমরা কি দেখি না যারা তিরিশ পারা কোরআন পড়তেছে একদম একদম মুখস্থ, তারা বিভিন্ন অপরাধের সাথে জড়িত, খারাপ কাজের সাথে জড়িত। তাহলে কোরআন মুখস্থ করলে নফস পবিত্র করা যায় কি বলে? কোরআন আরবি ভাষা মুখস্থ করলে নফস পবিত্র হয়? যদি আরবি ভাষা মুখস্থ করলে নফস পবিত্র হইতো, তাহলে আমরা যারা নাকি তিরিশ পারা কোরআনের হাফেজ, আমরা তাদেরকেও দেখি মিথ্যা বলতে পাই নাই, তারা অপকর্মের সাথে লিপ্ত হয় নাই, হইছে তো। আমরা বলৎকারও দেখছি, দেখছি না? ইমাম সাহেবরে খুনও করতে দেখছি, এটা কোনো বদনাম না। এই লক্ষ লক্ষ মানুষ আছে, তার মধ্যে সবাই না।
তাইলে আমি বোঝার জন্য বিষয়টা বলতেছি, যদি আপনি বলেন তিরিশ পারা কোরআনে হাফেজ হইলে সে মিথ্যা বলবে না, তার নফস পবিত্র, এটা কি সম্ভব? সমাজে আমরা তার প্রমাণ পাই, বাস্তব জীবনে পাই। তাহলে নফস পবিত্র হইলে যে মিথ্যা কথা বলতে পারে না, তার প্রমাণটা আমি দিব। তাহলে এখন আপনি একটু তাকায়া দেখেন, কেতাব শিক্ষা দিবে আল্লাহ রসুল, হেকমত দান করবে আল্লাহ রসুল। এটা আমি কইছি, কোরআন কইছে। আপনি যদি কোরআনে সূরা জুমার খুলেন, সূরা জুমার এক ও দুই নাম্বার আয়াতে আপনি এটা পাওয়া যাবেন যে আল্লাহ রসুলকে পাঠাইছে কেন জগতে, কয়টা কাজের জন্য আল্লাহ রসুলকে পাঠাইছেন। আমরা এখানে পাইতেছি চারটা কাজ। কি? মানুষকে তিনি আয়াত তেলাওয়াত করে শোনাবেন, মানুষের নফস পবিত্র করবেন, হেক এবং হেকমতের কিতাবের জ্ঞান দিবেন এবং হেকমত দান করবেন। তাহলে চারটা কাজ। আচ্ছা, তারপরে রসুল আর কি করবেন? রসুল বলতাছে, আপনি, আল্লাহ বলছে হালাল বস্তুকে, আপনি পবিত্র বস্তুকে হালাল করে দেন এবং আপনি অপবিত্র বস্তুকে হারাম করে দেন, এবং তাদের পিঠের উপরে যে বোঝা আছে সেটাকে অপসারণ সরায়া দেন, নামায়া দেন। এই রসুলের কাজ হলো এই কয়টা। আমরা কয়টা পাইলাম? যে রসুল কি করবে? নফসকে আয়াত তেলাওয়াত করবে, নফসকে পবিত্র করবে, আপনাকে কেতাবের জ্ঞান দান করবে, হেকমতের দান করবে এবং আপনার পবিত্র বস্তুকে হালাল করে দিব, অপবিত্র বস্তুকে হারাম করে দিব এবং আপনার পিঠের উপরে যে বোঝা আছে সেই বোঝা অপসারণ করে দিবে। এই কাজগুলোর জন্য আল্লাহ রসুল আসেন। তাহলে পরে এই কেতাবের দুইটা দিক আছে। কেতাব আমরা পাই দুই প্রকার, একটা হইল ভাষার কালির অক্ষরে কাগজে কালিতে বাইন্ডিং করা কেতাব, আর একটা হলো আল্লাহ নূরের কেতাব। আল্লাহর রসুল যে কিতাব শিক্ষা দিলেন তার সাহাবায়ে কেরামদেরকে, জলিলুল কদর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক, হযরত উমর, হযরত উসমান, হযরত তালহা, মিকদাদ, হযরত জাবের, আবু যর গিফারি, আব্দুর রহমান ইবনে আউফ, এইভাবে জলিলুল কদর সাহাবা হযরত সালমান ফার্সি, সবাইকে আল্লাহর রসুল কি করলেন? আয়াত তেলাওয়াত করে শোনাইলেন। আল্লাহ রসুল কি করলেন?
আয়াত মানে কি? আয়াত মানে হচ্ছে নিদর্শন। একটা হলো নিদর্শন, একটা হলো নিশানি। নিশানিকে বলা হয় শায়েরিল্লাহ, আর নিদর্শনকে বলা হয় আয়াতুল্লাহ, আল্লাহর আয়াত। আল্লাহর আয়াতকে আদম সফিউল্লাহ। আদম আলাইহিস সালামের জীবনী, আদম আলাইহিস সালামের শিক্ষা কথা কি আল্লাহর রসুল তার সাহাবীদের বলেন নাই? কোরআনে আদম আলাইহিস সালামের কাহিনী আছে না? ঘটনা আছে না? আদম আলাইহিস সালামকে যখন রূহ ফুৎকার করলেন তখন ফেরেশতারা যে সেজদা দিতে বললেন, এই ঘটনাটা আছে না? শয়তান সেজদা দিল না? তো এই ঘটনাটা কোরআনের মধ্যে সাহাবায়ে কেরামের সামনে কে কইতেছে? আল্লাহর রসুল কইতেছে না? তাইলে আয়াত কি? আয়াত হচ্ছে আদম সফিউল্লাহ। এই আদম সফিউল্লাহর ঘটনা বলি জীবনী আল্লাহর হাবিব তার উম্মতের মধ্যে, তার সাহাবীদের মধ্যে বলেছেন। আল্লাহর আয়াত কে? আল্লাহর আয়াত হচ্ছে নূহ নবিউল্লাহ, মুসা কালিমুল্লাহ, ইব্রাহিম খালিলুল্লাহ, ঈসা রুহুল্লাহ। এইভাবে যতগুলো নবী আছেন সবাই আল্লাহর এক একজন এক একটা আয়াত। আল্লাহ নিজেই কইয়ে দিছে। আমি যদি এটা বড় করি বিশাল সময় যাব গা, এবং সুন্দর সুন্দর তথ্য তোমরা পাইবা বাবা, যে আল্লাহ রাব্বুল আলামিনের আয়াত হচ্ছেন এই কোরআনে বর্ণিত যতগুলো নবীর নাম, যতগুলো নবীর ঘটনা আল্লাহ রাব্বুল আলামিনের তরফ হইতে রাহমাতাল্লিল আলামিন মানুষের কাছে বর্ণনা করেছেন, এই মানুষের কাছে যে বর্ণনা করেছেন এই সমস্ত নবীর ঘটনা এবং সমস্ত নবীগণই আল্লাহর এক একটা আয়াত জগতের জন্য। এবং এই নবীরা যে যেখানে স্থান অবস্থান করছেন, যে যে ঘটনা ঘটাইছে, সেই কারণে ওইগুলো হয়ে গেছে নিশানি, হ্যাঁ নিদর্শন হয়ে গেছে, শায়রিল্লাহ হয়ে গেছে। যেরকম ইন্না সাফা ওয়াল মারওয়া মিন শায়রিল্লাহ, নিশ্চয়ই এই সাফা এবং মারওয়া আল্লাহর নিশানি। কেন? ওই সাফা মারওয়ার উপরে আল্লাহর নবী এবং আল্লাহর নবীর মা ওলি দুইজনে, মা হাজেরা এবং মা বাবা ইসমাইল, হযরত ইসমাইল আলাইহিস সালাম, ওনারা ওইখানে অবস্থান করছে। এই জন্য এই সাফা মারওয়া নিশানি আল্লাহর শায়রিল্লাহ হয়ে গেছে। মুজদালিফা, মিনা, এই আমাদের ইসলাম ধর্মের মধ্যে এগুলো নিদর্শন রূপে রয়ে গেছেন। এখন কথা হইল বাবা, আল্লাহর নবী আয়াত তেলাওয়াত করলেন সবার মাঝে যে আদম সফিউল্লাহ এরকম ছিল, ইব্রাহিম খালিলুল্লাহ এরকম ছিল, জাকারিয়া আলাইহিস সালাম এরকম ছিলেন, শোয়েব আলাইহিস সালাম এরকম ছিলেন, হুদ আলাইহিস সালাম এরকম ছিলেন, সালেহ আলাইহিস সালাম এরকম ছিলেন, দাউদ আলাইহিস সালাম এরকম ছিলেন, নূহ আলাইহিস সালাম এরকম ছিলেন, শীষ আলাইহিস সালাম এরকম ছিলেন, ইসমাইল আলাইহিস সালাম এরকম ছিলেন, ইদ্রিস আলাইহিস সালাম এরকম ছিলেন, যেই ঈসা আলাইহিস সালাম এরকম ছিলেন, ইয়াকুব আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম এরকম ছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত নবীদের আয়াতের ঘটনা বর্ণনা করলেন। বর্ণনা করার পরেই আমাদেরকে আল্লাহর রসুল তার উম্মত, তার সাহাবীদেরকে কি বললেন? যে নফসকে পবিত্র করো, তাজকিয়ায় নফস, নফসের পবিত্রতা বলছে। খেয়াল করেন যারা জ্ঞানী গুণী শ্রদ্ধেয় ভাজন আপনারা যারা আছেন, আল্লাহর হাবিবকে কিন্তু রুহকে পবিত্র করার জন্য পাঠানো হয় নাই। ওয়ায়ুযাক্কিহিম, তোমাদের নফসকে পবিত্র করবে। আল্লাহর রসুলকে কিন্তু এই জন্য পাঠানো হয় না যে তোমাদের রুহকে পবিত্র করবে। রুহকে পবিত্র করার কথা সারা কোরআনে কোথাও আছে? নাই। তাহলে রুহকে পবিত্র করা যায় না, রুহকে, রুহের মৃত্যু নাই, রুহের জন্মও নাই। কারণ যার জন্ম আছে তার মরণ আছে, যার মরণ আছে তার জন্ম আছে, আর যার জন্ম হবে তার রোগ হবেই, যার সৃষ্টি হবে তার কোনো না কোনো রোগ হবে। নফস কি রোগ আক্রান্ত হয় না? হয়তো লোভ লালসা ষড়রিপুর রোগে রোগী না? কোরআনে সূরা বাকারায় কি আল্লাহ বলে নাই যে তাহাদের নফসগুলো, তাদের অন্তরগুলো রোগ আক্রান্ত? সূরা বাকারা সাত নম্বর খুইলা দেখেন, সাত নম্বর আয়াতটা, ফি কুলুবিহিম মারাদান ফাযাদাহুমুল্লাহু মারাদা, তাদের কলবগুলো রোগগ্রস্ত, আমি রোগ আরো বাড়ায়া দেই। তাহলে এই নফস রোগাক্রান্ত হয়, আবার দেহ রোগাক্রান্ত হয়। দেহের রোগ পাইলস, হাঁপানি, এই অ্যাজমা, এই টাইফয়েড, গ্যাস্ট্রিক, ক্যান্সার, আলসার, এগুলো বিভিন্ন রোগ আছে। আর নফসের রোগ হইল কি? লোভ, লালসা, হিংসা, কামনা, বাসনা, অহংকার, এগুলো নফসের রোগ, কলবের রোগ।
আর দেহের রোগ ডায়াবেটিস, হাঁপানি, এগুলো। দেহের রোগের রোগের কোনো সিমটম আপনার মধ্যে দেখা দিলে সঙ্গে সঙ্গে আপনি দৌড়ায় কি করেন, একটা ভালো হসপিটালে ভালো একজন অভিজ্ঞ ডাক্তারের কাছে, প্রফেসরের কাছে যানগা, তাই না? কিন্তু কলবের রোগ দিয়া আপনি এখন লাইফ সাপোর্টে এমন আক্রান্ত হয়েছেন কলবের রোগে যে আপনি চলতেই পারতাছেন না। তারপর আপনি কলবের যে রোগের ডাক্তার আল্লাহর কামেল ওলি, তার কাছে জীবনে যাইবেন না। ওইখানে যখন যাওয়া শুরু করবেন, সাথে সামনে মানুষরূপী শয়তান, জিন্দা শয়তান খাড়ায় কইব, পীরের ভাই যা, এ বন্ড বন্ডের বাড়িতে আইস, এই কথা কয় না ভাই, আমার কলবটা রোগ আক্রান্ত, এই রোগের চিকিৎসা করার জন্য ওলিয়ে কামেলের কাছে যাইতাছি। ওলিয়ে কামেল হচ্ছে কলবের ডাক্তার। তা নফসকে পবিত্র করতে গেলে আল্লাহর রসুল সর্বপ্রথম কি করলেন? বললেন, তোমাদের নফস অপবিত্র, কারণ তোমরা সেরেকে ডুইবা রইছ, তোমরা সেরেক করতাছ। কেমনে সেরেক করতাছ? আল্লাহর রসুল এই সেরেকের বিষয়টা কিভাবে দেখাচ্ছেন? কারণ সৃষ্টি জগতে যাহা কিছু আছে সব তৌহিদে বাস করে। তৌহিদ মানেই একত্ববাদ, একের মধ্যে একত্ববাদ কি? আল্লাহর হুকুমে উঠা বসা, খাওয়া দাওয়া, চলা ফেরা, বাঁচা মরা সব আল্লাহর ইচ্ছায় করা, অপর নামই তৌহিদে বাস করা। তৌহিদে বাস করার মানে আল্লাহর ইচ্ছায় সে বাঁচবে, আল্লাহর ইচ্ছায় সে মরবে, আল্লাহর ইচ্ছায় সে চলাফেরা করবে, আল্লাহর ইচ্ছায় সে উঠা বসা করবে, সম্পূর্ণরূপে যাহা কিছু করবে সে আল্লাহর ইচ্ছায় করবে। এই আল্লাহর ইচ্ছায় যাহারা সর্বক্ষণ চলে, সর্বক্ষণ সর্বকর্ম করে, সেইটাকেই বলা হয় তৌহিদ রাজ্যে অবস্থান করে, তাকেই বলা হয় তৌহিদে বাস করে। এখন এই মুখে মুখে আল্লাহ আল্লাহ কইয়া আর তৌহিদি জনতা কইয়া তৌহিদে যাওয়ান যায় না। খান্নাস মুক্ত হইলে তৌহিদে যাওয়ান যায়। তৌহিদ রাজ্যে অবস্থান করার মানে কি? আল্লাহর ইচ্ছায় উঠা বসা করা, আল্লাহর ইচ্ছায় চলাফেরা করা।